ভাবছি youtube ছেড়ে দেব, youtube এ কাজ করতে আর ভালো লাগে না, youtube এ ভিউজ আসে না, কি ছাতার মাথা ভিডিও করি সেটা কেউ দেখে না, কেউ লাইক কমেন্ট করে না, সেজন্য আর ভালো লাগে না। তো ভাবছি যে youtube টাই ছেড়ে দিই, ভিডিও আর করব না, তোমাদের সঙ্গে আর দেখা হবে না আমার প্রত্যেক দিনের কাজকর্ম নিয়ে। এটা হয়তো আমি এমনি এমনিই করি, যেটা এতদিন ধরে করে আসলাম, কিন্তু লাভের লাভ তো কিছুই হলো না, বরং মানুষের উপহাসের পাত্রী হলাম। ভিডিও করা দেখে অনেকেই অনেক রকম কথা বলে, সেটা শুনি, হজমও করে নিই। হজম করা ছাড়া তো আর কিছু নেই, না হলে তাদের সঙ্গে যদি এ ব্যাপারে কথা বলতে যাই, নেহাতি তাদের সঙ্গে একটা ঝামেলায় বাঁধবে, তার বেশি কিছু না। তো কেয়ার করব, কিন্তু আমার দ্বারা যে এটা হবে না, আমি এতদিন ধরে চেষ্টা করছি, তো এখন এসে কীভাবে ছেড়ে দিই এটা। এটা যারা ভাবছো যে youtube এ কাজ করতে এসে কিছুদিন করলে ধৈর্য হারিয়ে ফেললে, তো ভাবছো যে আর youtube করবে না, ভিডিও করবে না, ভিডিও ছাড়বে না, এটা ভুলেও কিন্তু কেউ করো না। কারণ কি বলো তো, তুমি যদি মানুষের কথা শোনো যখন ভিডিও করো, মানুষ তোমাকে কিন্তু অনেক রকম কথা বলবে, সেটা শোনার পরেও কিন্তু তুমি ভিডিও করে যাও, অনেক লোকের অনেক কথা সহ্য করে। তারপরে যদি তুমি সফলতা না পেয়ে ছেড়ে দাও, তাহলে ওই লোকগুলোর কথাগুলো আরও বেড়ে যাবে। তারা বলবে কোথায় গেল তোমার সেই ভিডিও করা, কিছুই তো হলো না, কি করতে পারলা, কিছুই তো পারলা না, এরকম করে বলবে, উপহাস করবে। তখন আরও বেশি করে উপহাস বিদ্রুপ যা যা করার দরকার তারা কিন্তু করে নেবে। তো আমি মানুষকে সেই সুযোগটা দিতে চাই না যে আমাকে নিয়ে কেউ উপহাস করুক, বিদ্রুপ করুক। আমি যে কাজটা করব সেটা করবই, সে লোকে খারাপ বলুক আর ভালো বলুক, আমি কোনো খারাপ কাজ না করলেই হলো। যেটাতে আমার স্বামীর সম্মান না যায়, আমার ফ্যামিলির সম্মান না যায়, সেটা না করলে হলো। আমি যে ভিডিও করি এটাতে অসম্মানের তো কিছু নেই, আমি তো অসম্মানজনক কোনো কাজ করি না যে যেটা দেখিয়ে আমার স্বামীকে লোকে খারাপ বলবে বা আমার ফ্যামিলিকে লোকে খারাপ বলবে, সেরকম কিচ্ছু কিন্তু করি না। তো আমি সাদামাটাভাবে একটা গ্রামের মেয়ে, গ্রামের বউ, তো সেভাবেই সবসময় সাদামাটাভাবে থাকতে পছন্দ করি এবং সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে কিন্তু বাড়তি কোনো কিচ্ছুই তোমাদের সঙ্গে শেয়ারও করি না, দেখায়ও না। কারণ কি বলো তো, আমার জীবনটা যেরকম, আমি প্রত্যেক দিন যেভাবে আমার জীবনযাপন করি সেটার বাস্তব রূপটা তোমাদের সামনে তুলে ধরি। এখানে কোনো বানোয়াট কোনো কিচ্ছু নেই। আর সেটা করার মতো আমার হাতে সময়ও নেই। আমি সংসার করব না বাড়তি কোনো কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা কিন্তু আমার জীবন নয়। আমি যেহেতু আমার ডেইলি লাইফ স্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো আমি প্রত্যেক দিন যে কাজগুলো করি সেটাই তো শেয়ার করব, তার বাইরে কিন্তু কিচ্ছু না।
তো আমি সেই লোকগুলোর কথা শুনতে রাজি নই। আমার অনেকটা ধৈর্য আছে, ভগবান আমাকে অনেকটা ধৈর্য দিয়েছে। এটা কিন্তু আমার প্রথম চ্যানেল না, আগেও আমি একটা চ্যানেল খুলেছিলাম যেটাতে আমি 1.5-2 বছর কাজ করেছি, কিন্তু কোনো সফলতা পাইনি। তো সেই চ্যানেলটাতে অনেক রকম ভুল হয়ে গেছিলো, যেগুলো আমি শুনেছি পরে টেক চ্যানেল দেখে দেখে অনেক শুনে শুনে বুঝতে পারছি যে আমার ওই চ্যানেলটাতে অনেক রকম ভুলে ভরে গেছে। বলতে গেলে জীবন, মানুষের জীবন যেমন ভুলে ভরে যায় না, তো আমার চ্যানেলটাতেও ভুলে ভরে গেছিলো। তো সেই কারণেই আমি চ্যানেলটা বাদ দিয়ে দিলাম, ওই চ্যানেলটা আমার নেই এখন। তো তারপরেও আমি অনেক ধৈর্য সহকারে আবার নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি। এটাতে সম্পূর্ণ আমার ক্রিয়েটিভিটি, আমি সম্পূর্ণটা আমার নিজে হাতে করা। কিন্তু আগের চ্যানেলটা কিন্তু আমি নিজে হাতে করিনি, একজনের দিয়ে করেছিলাম। কিন্তু এটাতে সম্পূর্ণ যে খাটটা খাটনি সেগুলো আমারই করা। তো দেখা যাক আমার ধৈর্য কতটা, তোমাদের ভালোবাসা কতটা, সেটাই দেখতে চাই। যে আমি ধৈর্য সহকারে কাজ করে যাচ্ছি, এটার ফল আমি পাবো কি পাবো না সেটা আমি কিন্তু জানি না। তো ধৈর্য সহকারে কাজটা করা হচ্ছে আসল, ফল পাওয়াটা পরের কথা। যেমন একটা গাছ রোপণ করলে, একটা গাছ, আম গাছ বলো, মানে অন্য গাছ, যে কোনো গাছ লাগালে সেটা কিন্তু ফল দিতে দিতে অনেকটা দেরি হয়, একটু বড় হবে, ও একটু স্বাস্থ্যসম্মত হবে, তারপর তো ফল দেবে। তো ততদিন পর্যন্ত কিন্তু তাকে যত্ন করতে হয়, জল দিতে হয়, গাছের যদি মরা ডাল থাকে সেটা ভেঙে দিতে হয়, মানে অনেক রকম যত্ন করতে হয় গাছপালা, তারপরে গিয়ে একটা গাছে ফল আসে। যেমন ধরো আমাদের বাড়িতে একটা চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম, এবার আমি লাগাইনি, আমার বর লাগিয়েছিল। তো গাছটাতে ফলই আসছিল না। শেষমেশ পর্যন্ত আমার বর খুব রাগারাগি করছিল যে গাছটা লাগালাম, এত যত্ন করলাম, সার দিলাম, জল দিলাম, কিন্তু গাছে ফল হচ্ছে না। তো কি করব, গাছটা কেটে ফেলি। তো বললাম যে না, গাছটা কাটার দরকার নেই, দেখা যাক কি হয়, গাছ তো আর আমাদের গায়ের উপরে নেই, তাই না? তো তারপরে শেষমেশ এখন যে পরিমাণ ফল ধরেছে সেটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। এখন এসে বলে দেখো কত ফলে ভরে গেছে, আর আমি বলি তুমি কাটতে চাইছিলা, এখন কাটো, এখন যদি কাটতা তাহলে এই ফলগুলোকে দেখতে পাইতা, পাইতা না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ভগবান আমাকে ধৈর্য দিয়েছে, আর তোমরা একটু ভালোবাসা দিও তাহলেই হবে। তো তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে আমি তোমাদের welcome করতেই ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে প্রত্যেক দিনের নিয়মে ওই যে কাজগুলো যে আমাকে করতেই হয়। আর এখন বাইরে দেখো প্রচুর পরিমাণে রোদ, রোদের ভিতরে কিন্তু বাইরে যাওয়ার মতোই নেই। আর আমার বরের হয়েছে কি, ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, পিঠে ব্যথা, মানে ব্যাক পেন যেটাকে বলে, ঘাড়ের দিকে ব্যথা। ব্যথার জন্য রাত্রে ঘুমাতেই পারেনি, সেজন্য সকালবেলা উঠে দেখো নিজে নিজেই বালিশগুলো রোদে দিয়েছে। তো ওরটার সঙ্গে সঙ্গে আমাদেরটাও দিয়েছে, আমার মেয়ের।
তো বালিশগুলো ও দিয়ে গেছিলো, আমি আবার একটু উল্টে পাল্টে দিলাম যে এক পিঠ রোদ হলো আরেক পিঠটাও হোক। এগুলো যেহেতু এমনি এমনি তুলোর বালিশ, যে কী তুলো বলে আমি জানি না, বলতে পারছি না, তো ওই তুলোর বালিশগুলো খুব নরম। আর এই যে দেখো গোবরের লাঠিগুলো কিন্তু খুব রোদ হচ্ছে, প্রচুর পরিমাণে রোদ এখানে। আর এই যে আমার মুরগির বাচ্চাগুলো, এদেরকে আজকে জালের ভিতরে দিয়েছি কেন বলো তো? উঠানে আমি কিছু ধান রোদে দিয়েছি গরুর খাওয়ার জন্য, গরুর ওটা পিষে গরুকে খাওয়াবো। তো আমার এই মুরগির বাচ্চাগুলো যদি ছাড়ি ওরা একদম সেটা লণ্ডভণ্ড করে দেবে, সেই কারণে আমি মুরগির বাচ্চাগুলোকে আটকে রেখেছি। তো বাইরে রোদে টোদে দিয়ে এবার চলে আসলাম ঘরে, ঘরটা গোছানোর জন্য ঘরটা ঝাড়ু দিচ্ছি। আর ঘরে প্রচুর পরিমাণে ময়লাও জমে গেছে, সকালে একবার দিয়েছি, তারপরেও ঘরটা গোছানোর ব্যাপার থাকে। প্রত্যেক দিনই যখন আমার বর আমার মেয়ে ওরা স্কুলে চলে যায়, তারপরে আমার কাজ কি থাকে বলো? আমি যদি ইচ্ছা করি আমি খেয়ে দিয়ে ঘুমাবো, আমি কিন্তু ঘুমাতে পারি। তারপরেও আমার সংসারে যে সমস্ত কাজগুলো মানে অগোছালো থাকে, আমি চেষ্টা করি আস্তে আস্তে গোছানোর। জানি না কতটা কীরকম কী ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি বা গোছাতে পারি, আমি সেটা বলতে পারবো না, কিন্তু তবুও আমি চেষ্টা করি গুছিয়ে গাছিয়ে রাখার। কারণ সারাদিনে আমার আর কোনো কাজ থাকে না। যখন ওরা বাড়িতে আসে তখন আবার ওদের পিছনে আমার সময় দিতে হয়, সেই কারণে যখন ওরা বাড়িতে থাকে না তখন আমার কাজগুলো আমি গুছিয়ে নিই, যত কাজই থাকুক না কেন তখন আমি গুছিয়ে নিই, জানো। আর এই যে এখানটা বারান্দাটা ভালো করে ঝাড়ু দেবো, কারণ ঘর থেকে যখন ধান বের করি না তখন এখান দিয়ে ধান টান পড়ে গেছিলো, তো সেই কারণে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এই যে ঘষি ছিল, গত বছর দিয়েছিলাম, সেই ঘষিগুলো বস্তা ভরে ভরে এক জায়গায় রেখেছিলাম পলিথিন দিয়ে ঢাকা দিয়ে। তো সেটার একটা বস্তা আজকে রোদে দিলাম, বস্তা ধরে দিয়েছিলাম, ভিতরে দেখলাম যে জল টল কিছু ঢোকেনি, ভালো আছে, তো সেই কারণে বস্তা ধরেই রোদে দিয়েছিলাম। আর এখন ওটা রান্নাঘরে রেখে আসলাম। বিকেলবেলাটা আমার প্রচুর পরিমাণে কাজ থাকে, সকালবেলা যে কাজ টাজ করে একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপর ভিডিও এডিট করেছি, ভিডিও আপলোড করেছি, বিকালবেলা একদম উঠে এখন কাজে চলে আসলাম। আর এই যে আমি শাড়িটা পরেছি, এটা পরে না কাজ করতে আমার খুব কষ্ট হয়, কারণ এটা দেখতে পাচ্ছ একটু সাদার দিকটা বেশি, তো সেই কারণে অন্যান্য কাজ করতে গেলে গ্রামের কাজ বোঝোই কত কিছুর কালি চুলির কাজ করতে হয়, ধুলামাটির কাজ করতে হয়, তো এগুলো লেগে যায়, তো প্রচুর ময়লাও হয়, কাচতে হয়, দুদিন তিন দিন পর পর কাচতে হয়। তারপরে এই শাড়িটা তোমাদের দাদাভাই পছন্দ করে আমাকে কিনে দিয়ে গেছিলো, মানে কিনে দিয়েছিল যখন ও সুস্থ ছিল, মানে অসুস্থ হওয়ার আগের বছরে কিনে দিয়েছিল। তো ওর খুব পছন্দের শাড়িটা, সেই কারণে শাড়িটা আমি পরি। অনেকে আমাকে বলেছে তুমি এই শাড়ি পরো না, এই শাড়িটা তুমি বাদ দিয়ে রাখো। এই শাড়িটা একদম নতুন শাড়ি, আমি হয়তো 2-1 মাস হলো পরছি।
তো অনেকে আমার রাগ করে শাড়িটা পরলে, কিন্তু তবুও আমি শাড়িটা পরি। কেন বলো তো? ওই যে আমার বর পছন্দ করে দিয়েছে। আমার বর আমার জন্য এ পর্যন্ত যাই পছন্দ করুক না কেন, লোকের পছন্দ হোক বা না হোক, সেটা আমি সুন্দরভাবে পরি এবং ওর সামনে দিয়েই ঘুরে বেড়াই। কারণ যে আমাকে দেখবে, মানে আমার বর, ও যদি আমাকে এটা দেখে পছন্দ করে, তো ভালো লাগে এটা পরা দেখলে, তাহলেই তো আমার হলো, তাই না? তো লোকের কাছে ভালো লাগলো কি লাগলো না সেটা দিয়ে তো আমার কোনো কাজ নাই। আমার বর যেটা পছন্দ করে আমাকে দেয়, আমি সেটাই সবসময় পরার চেষ্টা করি। শাড়ি শুড়ি সে যেরকম জিনিসই হোক না কেন, ওর পছন্দ মানে আমার পছন্দ, ঠিক আছে। তো যাই হোক, বিকেলবেলা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। এই যে ধানগুলো, ওগুলো ঝেড়ে টেরে, মানে ওগুলো তো একদম পরিষ্কার করা ছিল না, ওগুলোতে অনেক চিটা টিটা, তারপরে তোমার ময়লা আবর্জনা ছিল, যেহেতু গরুর জন্য রাখা ছিল। তো সেই চিটা ময়লা টয়লাগুলো ঝেড়ে ঝুড়ে একপাশে রেখে বাদবাকি ধানটা ওই যে দেখো ওখানে বস্তা রেখেছি, বস্তার ভেতরে ঢুকিয়ে এক পাশটাতে রাখলাম। তোমাদের দাদাভাই যদি স্কুল থেকে এসে পারে তা ওটা ভাঙাতে যাবে, আর যদি না পারে তো আগামীকাল যাবে। ওর সঙ্গে আবার কিছু গমও দিয়েছিলাম গামলার ভিতরে, যেগুলো আমি আগেই তুলে রেখেছি। ওই যে গামলার ভিতরে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগের ভিতরে ঢুকিয়ে রেখেছি। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নেব বিকালবেলা। এখন কিন্তু বিকাল 3টার উপরে বাজে। তো আমি ভাবছি যে তাহলে কাজ কর্মগুলো সেরে নিই সকাল সকালই, ঠিক আছে। তো যেহেতু গরু বাছুরের ব্যাপার থাকে, গরুর ওখানেও অনেকটা সময় চলে যায় আমাদের। গরুর ওখানে কাজ করতে হয়, গরুর গোয়াল পরিষ্কার করা, গরুকে খেতে দেয়া, এই নিয়ে গ্রামের কাজের কোনো শেষ নেই। গ্রামে যত কাজই করো না কেন শেষ হবে না। তুমি যদি মনে করো যে সারাদিন ধরে কাজ করবা, তো সারাদিন ধরেই তোমাকে কাজ করতে হবে, এরকম ব্যাপার। আর যদি কেউ মনে করে না আমি কাজ করব না, সকালে একটু করলাম, এই ভাত রান্না করার যা যা টুকটাক করার করলাম, সারাদিন শুয়ে থাকবো, এটাও কিন্তু করতে পারে। এরকম মানুষ আমার দেখা আছে গ্রামে। গ্রামের সবাই কিন্তু এরকম না যে সারাদিনই কাজ করবে, এটা করবে, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, এটা ওটা, এরকম কেউ করে না। সকালে উঠে রান্নাবান্না করলো, খাওয়া দাওয়া করলো, এই তো ঘুরে বেড়ালো, স্নান করলো, আবার দুপুরে খেলো, আবার বিকালে একটু যা কাজকর্ম আছে করে শুয়ে বসে থাকলো। এরকম মানুষও আমার দেখা আছে। তো যাই হোক, আমি আমার মতো করে কাজ করি, জানি না কতটা সুন্দর হয় কতটা খারাপ হয়, সেটা তোমরাই ভালো বলতে পারবে।
হ্যালো বন্ধুরা, রাত্রেবেলা এখন রান্না করতে আসলাম। প্রচণ্ড গরম, দেখো ঘেমে টেমে একদম নিয়ে যাচ্ছি। তারপর তো রান্না করতেই হবে, যেহেতু গ্যাস নেই, তো খড়ির চুলাতেই রান্না করতে হবে। তো আজকে শুধু ভাত করব। আর গতকাল রাত্রে যে ডাল করেছিলাম অত ডাল খাওয়া হয়নি, ডাল ফ্রিজে রয়ে গেছে। আর সকালে চাল কুমড়ো ঘন্ট সেটাও আছে। তো ভাবছি এখন আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর এই যে রান্না করব হচ্ছে, এই যে দেখো, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, না হলে বোঝা যাচ্ছে না।
এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে ভাজা পিঠে করার জন্য এই যে দো বানিয়েছি, তো এটা এখন বানাবো। আর নিচে আছে এই যে তালের বড়া করব। হ্যাঁ, এই দুটো জিনিস এখন বানাবো। আর লোটাস আর ওর পাপা আজকে একটু আগে আসলো স্কুল থেকে, স্কুল থেকে না, ওরা স্কুল থেকে ওরা এক বন্ধুর বাড়িতে গেছিলো, সেখান থেকে কেবলমাত্র আসলো। তো এটা বানিয়ে ওদেরকে জন্য মানে সন্ধ্যার একটা নাস্তা দেবো, তারপর পরে রাত হলে পরে ভাত খাবো। আর গরম পড়ছে প্রচণ্ড, তো চলো আগে বানিয়ে নিই।
তো দেখো, আমার এইটুকু জীবনে আমার এরকম কখনো হয়নি যে পিঠা বানাতে গেছি পিঠা হয়নি। হ্যাঁ, তো বানাতে গিয়েই দেখি যে হয়ে যায়, জানি না কিভাবে হয়, তবে এক চান্সেই হয়ে যায়। তো একটা দুটো খারাপ হয়, তারপর ঠিকই হয়ে যায়। তো চলো আজকে এই পিঠা বানাতে বানাতে আমার অনেকটা সময় লেগে যাবে, আর কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। পরে গিয়ে প্রচণ্ড গরম লেগেছিলো, খারাপও লাগছিলো, সেই কারণে কিচ্ছু শেয়ার করলাম না। আর ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল সকাল সকাল, তো সেই কারণে কিচ্ছু দেখানো হয়নি। তো যাই হোক, আজকে পিঠা বানাতে বানাতেই তোমাদের থেকে টাটা বাই বাই করে দেবো। আর এরকম পিঠা বানাতে চাইলে অবশ্যই তোমরা বানিয়ে বানিয়ে খেও, কারণ আমার এখানে হয়তো কাছে কিনারে যদি কেউ দেখো তাহলে বাড়িতে এসে খেয়ে যেও, আর যদি দূরের কেউ হয় তাহলে তো এসে খেতে হবে, তাই না? তো যদি পিঠা খেতে মন চায় আমাদের বাড়িতে অবশ্যই চলে এসো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, গুড নাইট সবাইকে।